সুখবর, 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 এক বিশাল বড় সুখবর। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো যাদের টার্গেট হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং জিএসটি, তাদের জন্য কিন্তু খুবই সুখবর। কি সুখবর ভাইয়া? সেটা হচ্ছে যে তোমাদের জন্য কিন্তু আমরা ফ্রি ক্লাস নিতে চাচ্ছি, অর্থাৎ 20টা ফ্রি ক্লাস তোমরা দিতে পারবা। যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন রয়েছে তারা অবশ্যই আমাদের এই ফ্রি ক্লাসগুলোর মধ্যে অংশগ্রহণ করতে পারো। অংশগ্রহণ হচ্ছে যে বাংলায় আমরা মোটামুটি 10টি ক্লাস নিব, 10টি ক্লাস হচ্ছে ব্যাকরণের উপরে নিব এবং ইংলিশের জন্য নিব 10টি ক্লাস এবং জিকেটা আমরা দেখিয়ে দিব। কি জিকেটা আমরা দেখিয়ে দিবে কি কি টপিক পড়তে হবে। এই ফ্রি ক্লাস নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের ফ্রি ক্লাসটা নেওয়ার জন্য যে টেলিগ্রাম গ্রুপটা দেওয়া থাকবে কমেন্ট বক্সে, সেখানে সকলে যুক্ত হবে এবং তোমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং হচ্ছে যে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। ওইখানে একটা পেজ থাকবে, পেজটা ফলো দিলে ইনশাল্লাহ এই ফ্রি ক্লাসগুলো তোমাদের লাইভ করাবো ইনশাল্লাহ। তোমাদের ফ্রি ক্লাসগুলো কিন্তু হবে মোটামুটি 20 তারিখের দিকে বা 25 তারিখের দিকে, অর্থাৎ মোটামুটি 1000 স্টুডেন্ট হলেই কিন্তু আমরা এই ফ্রি ক্লাসগুলো নেবো এবং ইনশাল্লাহ তোমরা আশা করি এখনই যুক্ত হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছি। তোমাদের জন্য শুভকামনা, দেখা হচ্ছে বিজয়ে।